তোকে একটি বাক্সের ভিতরে আমার কতগুলো অ্যালোভেরা চারা, তাই ভালো করে লাগালে অ্যালোভেরা চারা হবে না কেন? কোনো জায়গায় আপনার ফাঁক নাই, একদম ভরপুর। কত সুন্দর দেখতে, তরতাজা, সুস্থ, এবং এর বাচ্চার সংখ্যাও অনেক। আমি যদি আপনাদের দেখাই ঘুরে ঘুরে যে কোনো জায়গায় তার বাদ নাই, কিন্তু ছোট একটি জায়গার ভিতরে। এবার রমজান প্লাস গরমে অনেক অ্যালোভেরার শরবত খেতে পারছি। আপনারা চাইলে আমার মতো সিস্টেম বা পদ্ধতি ব্যবহার করে এরকম সারা বছর অ্যালোভেরার ব্যবহার করতে পারেন, শরবত বানিয়ে খেতে পারেন, ফেজে ব্যবহার করতে পারেন, এবং এর উপকারিতা অপরিসীম এবং অনেক। জায়গাও কম লাগে, পরিশ্রমও কম। অ্যালোভেরার জন্য কী কী মাটি ব্যবহার করব সেটা এখানে বলবো। এখানে আমি আপনার অ্যালোভেরার জন্য মাটি নিয়েছি, তারপর আপনার এই জায়গায় গোবর, মুরগির বিষটা, এই জন্যই দেখেন পালক আছে মুরগির। তারপর আপনার তিন পদের সার নিয়েছি, সাদা সার, লাল সার এবং মাইট্টে সার। তারপর আপনার এই জায়গায় কিছু ব্যবহার করলাম সরিষার খৈল, একদম গুঁড়া যে খৈলটা সেটা ব্যবহার করছি। আপনাদের দেখাবে কিভাবে রোপণ করব এবং কিভাবে পরিচর্যা করবো। তো এই জায়গা থেকে আমি কিছু চারা উঠিয়ে আজকে লাগাবো। এই জন্য এই চারা কত সুস্থ সুন্দর সবল চারা। এই চারটি চারা আমি এখন লাগিয়ে দেবো চার কোনায়, তাতেই হয়ে যাবে। এবং এর পরিমাণ মতো পানি দিলেই, অতিরিক্ত পানি দিতে হয় না। আপনার হালকা ছায়াযুক্ত স্থানে অ্যালোভেরা খুবই ভালো হয়। বেশি রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখলে আপনার অ্যালোভেরা গাছটি লাল হয়ে মারা যেতে পারে। তাছাড়া তেমন কোনো পরিচর্যার দরকার নেই, শুধু মাটি শুকনো হলে, একেবারে শুকনো হলে পানি দিলে হয়, বেশি পানি দিলে অ্যালোভেরা গাছ পচে যায়। এবং আপনি হালকা পরিচর্যার মাধ্যমে খুব ভালোভাবে আপনার অ্যালোভেরা লাগিয়ে নিতে পারেন। খেয়াল রাখতে হবে মাটি অবশ্যই ঝুরঝুরে হতে হবে এবং হালকা আপনার গোড়া ঢেকে দিলে হয়, তেমন কোনো পরিচর্যা করা লাগে না। এই জন্য এরকমভাবে লাগিয়ে দিলেই হয়। ওই জন্য হয়ে গেল অ্যালোভেরা চারা রোপণ। এভাবে একটি আপনার আপেলের ক্যারেটের ভিতরে চারটি চারা দিলেই এনাফ, আর প্রয়োজন হয় না। তাই কোনো কিছু জানার থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।